অনেক দিন পর আরেকটা recipe নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আজকে আমি আপনাদেরকে হালিম রান্না করে দেখাবো। এদিকে কিন্তু আদা, রসুন, পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। তারপর হচ্ছে এদিকে মুরগির মাংস নিয়েছি। আপনারা চাইলে ছাগলের মাংস নিতে পারেন, আমি কিন্তু হাড়সহ মাংস নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি। অন্যদিকে কিন্তু আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তারপর প্রথমে করে নিব পেঁয়াজ বেরেস্তা। তেলগুলো হালকা গরম হয়ে আসলে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। প্রথমে তো পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ বেরেস্তা করার জন্য আমি একটু তেলে পেঁয়াজটা বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন। এদিকে আমি কিন্তু পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিব। আমি কিন্তু রেডিমিক্স যে হালিমের প্যাকেটটা থাকে ওই প্যাকেটটা নিয়ে নিয়েছি। এই যে ডালের গুঁড়ো, চালের গুঁড়ো যে প্যাকেটে থাকে ওই প্যাকেটটা প্রথমে খুলে ফুটন্ত গরম পানিতে কিন্তু ভিজিয়ে রাখতে হবে আধা ঘন্টার জন্য। আর এই যে মশলাটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, এখান থেকে অর্ধেক আমি তুলে রাখবো। এদিকে দেখুন আমার পেঁয়াজগুলো কিন্তু লাল লাল হয়ে গিয়েছে। এখান থেকে আমি কিন্তু অল্প বেরেস্তা তুলে রাখবো। রেডিমিক্স যে হালিমের প্যাকেটটা রয়েছে ওইটা কিন্তু আপনারা পেয়ে যাবেন যে কোনো মুদির দোকানে। আমি এই প্রথম হালিম বানাচ্ছি, জানি না খেতে কেমন হবে। আপনাদের দাদা অনেক জোর করাতে কিন্তু আমি হালিমগুলো বানাচ্ছি। তো এদিকে দেখুন আমি পেঁয়াজ বেরেস্তা তুলে রাখার পরে আদা, রসুন, কাঁচামরিচ ব্লেন্ডার করে রেখেছিলাম, ওগুলো দিয়ে একটু ভালো করে তেলে নেড়ে চেড়ে নিব, মানে একটু করে ভেজে নিব। তারপর একে একে এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। গুঁড়ো মশলার ভিতরে কিন্তু আমি এখানে হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, তারপর হচ্ছে একটু সামান্য লবণ দিব। লবণ কিন্তু মশলাতে থাকে, তারপরও আমি সামান্য একটু লবণ দিয়ে দিব। তার হালিমের প্যাকেটে মশলাটা থাকে ওই প্যাকেটের অর্ধেক কিন্তু দিব, আর অর্ধেক রেখে দিব। এই যে দেখুন আর অল্প কিন্তু রেখে দিয়েছি। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা পুরো না যায় মতো সামান্য একটু পানি দিয়েছি। একটু একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। হালিম করা কিন্তু অতটা কঠিন ব্যাপার না, খুবই সহজ কিন্তু হালিম বানানো। মশলাটা আমি ভালো করে 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি মাংসগুলো। আমি মাংসটা কিন্তু বাড়িয়ে দিয়েছি। আমাদের বাড়িতে মাংস খেতে সবাই অনেক পছন্দ করে, তাই মাংসটা আমি বাড়িয়ে দিলাম। আপনারা আপনাদের মন মতো করে দিবেন মাংস। এবার আমি মশলা সহ মাংস সহ ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু অনেক দিন পর আপনাদের জন্য এই রেসিপিটা নিয়ে চলে এসেছি। আপনাদের সাথে recipe শেয়ার করতেছি না, আপনারা তো জানেনই আদিত্য খুবই ছোট, আদিত্যর জন্য আমি ভিডিও করতে পারি না। এই ভয়েসটা দিচ্ছিও তো অনেক কষ্ট করেও ঘুমিয়েছে, এই সুযোগে আমি হচ্ছে ভয়েসটা দিচ্ছি। এদিকে কথা বলতে বলতে আমার মাংসগুলো কষানো হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি চাল আর ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে তারপর হচ্ছে আর 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিব। এই রেসিপিটা করেছি, অনেক কিন্তু দেরি হচ্ছে। আপনারা হয়তো দেখেছেন আমি একটা শর্ট ছেড়েছি, মানে শর্ট ভিডিও ছেড়েছি, আপনারা হয়তো দেখেছেন। তো এদিকে দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটাও দিতে হবে কিন্তু ফুটন্ত পানি, ঠান্ডা পানির চেয়ে কিন্তু ফুটন্ত পানি দিলে টেস্টটা ভালো হবে। এদিকে কিন্তু ফুটে উঠেছে। এবার আমি কড়াইটা নামিয়ে নিয়ে তারপর হচ্ছে তেলে দিব। কালারটা দেখুন অসাধারণ হয়েছে, দেখে কিন্তু লোভ লাগতেছে। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে তিনটে শুকনো মরিচ একটু ছিঁড়ে নিয়েছি, তারপর পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো লাল লাল করে ভেজে নিব। হালিম নামানোর পর এভাবে যদি একটু তেলে দেওয়া হয় তাহলে খেতে আরো অনেক ভালো হয়। পেঁয়াজ, রসুন, শুকনো মরিচটা কিন্তু এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি হালিমের মধ্যে এটা ঢেলে দিচ্ছি। আচ্ছা, এখানে আমি একটা জিনিস দিচ্ছি, দেখানোর জন্য কিন্তু ভুলে গিয়েছি। এখানে আমি দুইটা ম্যাগি মশলা দিয়েছি, মানে টেস্টটা একটু ভালো হওয়ার জন্য। আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, এটা হচ্ছে আপনাদের অপশনাল। এদিকে আমি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ দিয়ে এবার নেড়ে ছেড়ে দিব, ভালো করে মিক্স করে নিব। তারপর হচ্ছে 2 থেকে 3 মিনিট ফুটালে কিন্তু হয়ে যাবে। আমি কিন্তু এরকম পাতলাই রাখবো, আমার এরকম পাতলাই ভালো লাগে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। তারপর হচ্ছে বাকি মশলাটা ঢেলে দিব। আমার কিন্তু হালিমটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে রাখবো। এরপর একটা বাটিতে নিব, বাটিটাতে সাজিয়ে দিচ্ছি আপনাদের দাদার জন্য। বড়মশাইকে একটু সাজিয়ে না দিলে কি হয়। তো এদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, একটু ধনেপাতা, তারপর হচ্ছে লেবু। আপনারা চাইলে এখানে কাঁচা আদাও দিতে পারেন। কাঁচা আদাটা যেন আমার কিরকম যেন লাগে এজন্য দিচ্ছি না। বিশ্বাস করবেন না, খেতে অনেক অনেক মজা হয়েছিল হালিমটা। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে রাখি, টাটা।